এই সবুজ পাথরটা দেখতে খুব সাধারণ, তাই না? কিন্তু আপনি কি জানেন কলম্বিয়ার mujo শহরে এই এক টুকরো পান্নার জন্য রক্ত ঝরে, জীবন যায়? কেন এই পাথর এত মূল্যবান, আর কেনই বা এটা নিয়ে চলছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের রক্তের লড়াই? চলুন ঘুরে আসা যাক সেই অন্ধকার টানেলে, যেখান থেকে উঠে আসে পৃথিবীর সবচেয়ে দামি পান্না। পান্না এক ধরনের মূল্যবান রত্ন পাথর। এটা তৈরি হয় পৃথিবীর গভীরে, যেখানে উচ্চ চাপ ও তাপমাত্রায় বারিলিয়াম, ক্রোমিয়াম আর ভ্যানাডিয়ামের মিশ্রণে গঠিত হয় এই সবুজ রত্ন। তবে প্রকৃতির এই অলৌকিক খেলাটি হতে সময় লাগে কয়েক কোটি বছর, এবং পৃথিবীর এমন কিছু জায়গায় শুধু এটি তৈরি হয়, যেমন আফগানিস্তান, জাম্বিয়া আর সবচেয়ে বেশি কলম্বিয়া। কলম্বিয়ার mujo পান্নার রাজ্য, যেখানে সবুজ রত্ন ঘিরে চলে এক নিঃশব্দ যুদ্ধ। দক্ষিণ আফ্রিকার কলম্বিয়ায় অবস্থিত ছোট্ট শহর mujo বিশ্বজুড়ে পরিচিত পান্নার রাজধানী নামে। এখানেই পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল ও দামি পান্না। প্রতিদিন ভোর হতেই গ্রামের পুরুষেরা কোদাল আর ছেনি হাতে ছুটে যায় পাহাড়ের খনির দিকে। শুধু স্থানীয়রাই নয়, বহু দূর থেকে আসা মানুষরাও ঝাঁপিয়ে পড়ছে এই সবুজ সোনার খোঁজে। কারণ ভাগ্য সুপ্রসন্ন হলে এক টুকরো পান্নাই বদলে দিতে পারে গোটা জীবন। আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু এই খেলা সহজ নয়। এখানে নেই কোনো নিয়ম, নেই নিরাপত্তার গ্যারান্টি। পান্না কে আগে পাবে আর কে সেটা নিয়ে পালাবে, সেটাই টিকে থাকার মূল লড়াই। এই খনিগুলো ঘিরে চলে এক গোপন সংঘর্ষ। সরকার, মাফিয়া, খনি মালিক আর সাধারণ খনি শ্রমিক সবাই লড়ছে একটা জিনিসের জন্য, সেই সবুজ রত্ন যার নাম পান্না। মুজোতে পান্না শুধু অর্থ নয়, এটা ক্ষমতার প্রতীক। পাহাড়ে শ্রমিকেরা অনেক সময় ভোলাডোরা নামক কৌশলে খনন করে, যেখানে বিস্ফোরণের মাধ্যমে নতুন টানেল খোলা হয়। এরপর শুরু হয় বিশ্রাম, কারণ এই কাজ শারীরিক ও মানসিকভাবে চরম ক্লান্তিকর। বিশ্বের সেরা পান্নার সত্তর পার্সেন্ট আসে একটি মাত্র দেশ থেকে, কলম্বিয়া। মুসো আর চিভোর নামের দুইটি খনি কলম্বিয়ার প্রধান পান্নার উৎস। কিন্তু এই পান্নার শুধুই সৌন্দর্য নয়, এর পেছনে আছে খুন, সন্ত্রাস আর গ্যাংদের রক্তাক্ত ইতিহাস।
উনিশশো আশি নব্বই দশকে পান্নার খনিগুলোর নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয় এক ভয়ঙ্কর গ্যাং ও মিলিশিয়াদের মধ্যে সংঘর্ষ। সরাসরি খুন, অপহরণ, এমনকি সরকারি বাহিনীও ছিল এদের হাতের পুতুল। আজও পান্নার বাজার নিয়ন্ত্রণের পেছনে লেগে আছে অনেক মানুষের গোপন হাত। কলম্বিয়ার বৃহত্তম পান্নার খনি লাস পেনাস, এটা এতটাই বিশাল যে একবারে হাজার হাজার শ্রমিক কাজ করে। এটি শুধুই একটি খনি নয়, এটি যেন পান্নার জন্য একটি যুদ্ধক্ষেত্র। এই খনিতে প্রতিদিন শত শত খনি শ্রমিক নামেন গভীর অন্ধকার গুহায়, যেখানে আলো বলতে হেলমেটের ছোট্ট একটি বাতি। তারা হাতুড়ি, ড্রিল আর বিস্ফোরক ব্যবহার করে খোঁজ করেন সেই এক টুকরো সবুজ রত্ন পান্না। তবে কাজটা মোটেও সহজ নয়। খনির ভিতরকার পরিবেশ প্রচণ্ড গরম, বাতাসে ধুলার আস্তরণ এবং সামান্য অসতর্কতায় ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। এখানে একটি পাথরের ফাটল মানে হতে পারে মিলিয়ন ডলারের পান্না, আবার হতে পারে শুধুই পাথরের স্তূপ। খনি থেকে পান্না বের করেই শেষ নয়, বের হওয়ার সময় প্রতিটি শ্রমিককে পার হতে হয় কঠোর নিরাপত্তা চেকিং, যাতে কেউ গোপনে কোনো রত্ন পাচার না করতে পারে। অনেক সময় ছোট ছোট পান্নার জন্যই কেউ জীবন বাজি রেখে দেয়। এই খনি থেকেই উঠে আসে বিশ্বের সবচেয়ে দামি পান্না, যার এক একটির দাম এক এক সময় দশ লক্ষ ডলার ছাড়িয়ে যায়। এই খনিগুলোতে কাজ করেন কারিগর টানেল শ্রমিকরা। লাস পেনাস খনির সবচেয়ে বিপজ্জনক ও চ্যালেঞ্জিং কাজ হলো কারিগর টানেলের খনন। এই টানেলগুলো সাধারণত খুব সরু, অন্ধকার এবং গভীর। কারিগর শ্রমিকেরা এখানে কাজ করেন। তাদের কাছে পাথর কেটে পান্না উত্তোলন করা কেবল একটি কাজ নয়, বরং এক ধরনের শিল্প। কিন্তু এর সাথে জড়িয়ে থাকে প্রাণঘাতী বিপদ। কারিগররা সারাদিন কাটান গুহায়, ভিতরে আঁকাবাঁকা সরু টানেলে। হাতে বা পায়ে পাথরের স্তূপ চাপা পড়া, ফাটল থেকে বের হওয়া বিষাক্ত গ্যাসে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো বিপদের মুখে পড়া এই খনি শ্রমিকদের জন্য প্রতিদিনের অভিজ্ঞতা। কিন্তু তাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার একটি মূল্যবান পান্না খুঁজে বের করা। এছাড়া এই টানেলগুলো একেবারে হাতে খোঁড়া, এমনকি একে একে বিভিন্ন দিক থেকে খনন করা হয়, যাতে ঝুঁকি কম হয়। কিছু শ্রমিক নিজেই এই টানেলগুলো তৈরি করেন, কারণ একমাত্র সেইভাবেই তারা প্রয়োজনীয় খনিজ উপাদান খুঁজে পেতে পারেন। তবে এই কঠিন পরিশ্রমের পরও অনেক শ্রমিকের জীবন কাটে অল্প রত্নের জন্য, কারণ পান্না খুঁজে পেলে তা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। কিন্তু তারপরেও তাদের বিশ্বাস, এই যাত্রা শেষ পর্যন্ত তাদের জীবনের সেরা পান্না এনে দিবে।
পান্না খনির শ্রমিকেরা জীবনের ঝুঁকি নিয়ে এক টুকরো পান্না পাওয়ার আশায় কাজ করে। তাদের প্রতিদিনের সংগ্রাম এক অদ্ভুত অভিজ্ঞতা। দিনের প্রথম সূর্যোদয় না দেখে এই শ্রমিকেরা রাতের অন্ধকারেই খনির ভিতরে প্রবেশ করে। তাদের জীবনে রাত্রি এবং দিন এক। এখানে কাজ করা খুবই বিপজ্জনক। শিলার ভিতরে ছিদ্র করে ঘন অন্ধকারে পান্না খুঁজে বের করা এই এক কঠিন চ্যালেঞ্জ। তবে তাদের আশা একটি পান্না, যেটি হয়তো তাদের জীবন পরিবর্তন করে দিবে। তবে খনির ভিতরে থাকা মানেই এক ধরনের মৃত্যুর ঝুঁকি। এক ভুল পদক্ষেপই তাদের জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। পান্না খনির শ্রমিকদের সবচেয়ে ক্লান্তিকর কাজ হলো পাথর বহন করা। জানেন কি, এক একটা পাথরের ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি, আর পথ এতটাই সংকীর্ণ ও বিপজ্জনক। এই সংকীর্ণ পথগুলোতে পাথর বহন করতে গিয়ে শ্রমিকেরা প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়। পথের কোনো দিকই নিরাপদ নয়। এক পদক্ষেপে ভুল হলেই ঘটে বড় দুর্ঘটনা। এই ভারী পাথর বহন করতে করতে শরীর নিঃশেষ হয়ে যায়, কিন্তু থামার উপায় নেই, কারণ তাদের সামনে আরো বহু কাজ বাকি। একটা ছোট্ট সবুজ পাথর, কিন্তু দাম বিশ হাজার ডলারেরও বেশি। এটা কোনো সাধারণ পাথর নয়, এটা কলম্বিয়ান পান্না। এর এত দাম হওয়ার প্রধান তিনটি কারণ। প্রথমত, এর রং। কলম্বিয়ান পান্না সবুজ রং এতটাই উজ্জ্বল যে চোখ যেন আটকে যায়। দ্বিতীয়ত, এর স্বচ্ছতা। ভেতরের গঠন এত নিখুঁত যে আলো পাথরের মধ্য দিয়ে ঠিকরে বেরিয়ে আসে। আর তৃতীয়ত, পৃথিবীর অন্য কোনো জায়গার তুলনায় কলম্বিয়ায় পাওয়া পান্নাগুলোর গুণগত মান অনেক অনেক বেশি। এই কারণেই বিশেষজ্ঞরা একমত, যদি পান্নাই কিনতে হয় তবে কলম্বিয়ান পান্নার মতো কিছু নেই। কিন্তু কলম্বিয়ান পান্নার এই জৌলসের আড়ালেও আছে এক নির্মম ইতিহাস, শোষণের ইতিহাস। স্প্যানিশ উপনিবেশবাদীরা যখন কলম্বিয়ায় আসে, তখন তারা স্থায়ী উপজাতিদের দিয়ে জোরপূর্বক খনিতে কাজ করাতো। ঘন্টার পর ঘন্টা খাঁটি পান্না তোলার জন্য মানুষদের ঠেলে দেওয়া হতো অন্ধকার আর বিপজ্জনক খনির গভীরে। প্রাণ হারিয়েছে অগণিত শ্রমিক। তাদের রক্ত, ঘাম আর কান্না মিশে আছে এই উজ্জ্বল সবুজ পাথরের ভিতরে। এখনো অনেক পান্নার খনিতে শ্রমিকেরা কাজ করেন অত্যন্ত দুর্বিষহ পরিবেশে। নেই সঠিক নিরাপত্তা, নেই ন্যায্য মজুরি। এসব পাথর শুধু দামি নয়, ইতিহাসও বয়ে বেড়ায়। একটি রঙিন পাথর, কিন্তু রক্তাক্ত ইতিহাস।
সবুজ এই পাথরের উজ্জ্বল দীপ্তির পেছনে লুকিয়ে আছে অগণিত ঘাম, রক্ত আর জীবনের ঝুঁকি। কলম্বিয়ার মুজোর অন্ধকার খনি থেকে উঠে আসা প্রতিটি পান্নার পেছনে আছে এক একটা মানুষের কষ্ট, আশা আর জীবন বদলে ফেলার স্বপ্ন। তাই যখনই আপনি কোথাও একটি সবুজ পান্না দেখবেন, মনে রাখবেন এর পেছনে হয়তো আছে এক ক্লান্ত খনি শ্রমিকের গল্প, যার নাম হয়তো আমরা কোনোদিন জানবো না, কিন্তু যার হাতেই তৈরি হয়েছে সেই।